আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সব অরিজিনাল অথেন্টিক কালেকশনগুলো, ধামাকা সেল কিন্তু চলছে এগুলোর মধ্যে, একদম পূজা স্পেশাল অফার দিয়ে দিব। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম অরিজিনাল অর্গানজা মসলিনের ড্রেস ভিউয়ার্স, কি সুন্দর ড্রেস দেখেন। এগুলো অথেন্টিক কালেকশন, খুব সুন্দর একটা কালার, একদম নোট কালার, নোট টাইপের কালারের মধ্যে হবে ভিউয়ার্স, ল্যাভেন্ডার টাইপের নোট যেটা। খুব সুন্দর করে অল ওভার জামাতে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা আছে, পার্লের কাজ করা আছে, পার্লগুলো লক করা হবে টপ টু বটম, অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা ভিডিওতে কালারটা তো ভালো আসতেছে না, বাট সামনাসামনি ড্রেসটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস পার্ল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, সিল্কি স্যান্টেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর আসবে। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, নেটের দোপাট্টা, পার্টি ড্রেস এগুলো, ফ্যান্সি পার্টি দোপাট্টা পাচ্ছেন। প্রাইস থাকছে কত? অনলি 2500 টাকা। এগুলো 3000 টাকা প্লাসের রেট দাম এগুলা আপনার হচ্ছে আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2500 টাকা। স্টক লিমিটেড, একটু দ্রুত অর্ডার করতে হবে ভিউয়ার্স। খুব সুন্দর সুন্দর কালেকশন। এই যে একটা ড্রেস দেখেন, অর্গানজা মসলিনের মধ্যে খুব সুন্দর ড্রেস, এক্সক্লুসিভ ড্রেস একটা, একদম ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো আমরা দিচ্ছি ভিউয়ার্স, একদম স্টক লিমিটেড। এটা হচ্ছে একদম অরিজিনাল ইন্ডিয়ান সিফেক্সের, খুব সুন্দর একটা কালার, সুন্দর কালেকশন দেখেন, কালার কম্বিনেশন দেখেন, অল ওভার জামায় কি সুন্দর গর্জিয়াস কাজ করা আছে এখানে। ফুললি ফুল আপনার জরি সিকোয়েন্স, জরি সুতা প্লাস হচ্ছে পার্ল বসানো আছে, স্টোন বসানো আছে ফুল জামাতে। সাথে ইনার এবং প্যান্টের কাপড় পাচ্ছেন ফোর পিস ড্রেসগুলো। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, বাকি পার্ট দেখিয়ে দিব। ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45, কামিজের যে লংটা হয়। আর এটা হচ্ছে দুপাট্টাটা নেটের মধ্যে আছে, আরি কাজ করা, অল ওভার দুপাট্টা কিন্তু সুন্দর করে সুতো দিয়ে আরি কাজ করা আছে, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা দেখেন। প্রাইস থাকছে মাত্র কত? 2500 টাকা, অফার প্রাইসে 2500 টাকা। এগুলো 3000 প্লাস রেট এগুলো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটার কালার মাস্টার্ড কালারের মধ্যে আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, খুব সুন্দর আর একটা কালার, একই dress just colour change, organza মসলিনের মধ্যে আছে, একদম অরিজিনালটা, অরিজিনাল ফেব্রিক্সের, খুব সুন্দর কালেকশন। ইনার প্যান্ট হচ্ছে এটা, খুব সুন্দর, ইনারটা অ্যাটাচ হলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টা হবে নেটের মধ্যে আরি কাজ করা আছে, অল ওভার দুপাট্টা সুন্দর করে। প্রাইস থাকছে অনলি 2500 টাকা ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর চাইলে যারা শপে আসবেন সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পসিবল হলে শপে চলে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এই ড্রেসটা দেখেন, ওয়াইন কালারের মধ্যে ড্রেসটা ভিউয়ার্স, কি সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে আপনার অর্গানজা মসলিনের মধ্যে, এগুলো অরিজিনাল ড্রেস, যে ফেফিক রোজম্যান ব্র্যান্ডের ড্রেস, এটা স্টিকার দেওয়া আছে এখানে। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, দামান পোর্শন থেকে নেক পোর্শন অল ওভার পার্ল পর্যন্ত করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, হেভি গর্জিয়াস কাজ করা স্লিভসে, এবং ভিতরে কিন্তু দেখেন প্যান্টের প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের প্যানেলটা, এই যে অ্যাটাচ করা আছে যাতে হারাই না যায়। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন অরিজিনালটা। আর দোপাট্টা হচ্ছে শেডের দোপাট্টা, দেখেন কি সুন্দর দোপাট্টা পাচ্ছেন, শেড করা কয়েক কালার মিলে। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। প্রাইস দিব মাত্র 2500 টাকা। যারা শপে আসবেন, আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে ভিডিও শেষ করবো। আর শপটা হচ্ছে কাপড় বিডি নাম আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। যারা শপে আসতে পারবেন না অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন।